আসসালামু আলাইকুম। নৈঃশব্দ্যের_পদধ্বনি কাব্যগ্রন্থ থেকে কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম সৃষ্টির অহংকার নারী। তোমার এমন আচরণ দেখে জেগে উঠছে যে অহংকার, আমায় এনেছে আলোর আলয়, তোমারে করেছে অন্ধকার। অন্তরে আর বাসি না তো ভালো, মনে রাখি নাই অনিবার, ঘৃণার ফেলনা হয়েছ নিরেট, বলি কথা শূন্য অন্তঃসার। হাজার বছর আইভরি থেকো, তাতেও দুঃখ না ছোঁয়া পায়, 40 সাল বয়সে গণনা, জীবন ঘুরবে পিছু পায়। নারী তুমি অতি সস্তা সৌদা, তখনই আড়ং বিধি বাম, কাঙ্ক্ষিত হতে ব্যর্থ নারীকে খায় কাকচিল অবিরাম। চাপা মারলেও আসবে যাবে কি, সংসারী থেকে সুখ আর নেই, মাতৃত্ব মাকে দিয়েছে কিরীট, অন্যথা গণিকা বৃত্তিতেই। বৃদ্ধের চোখ কঠিন কষ্টি, ভালো মন্দের গণনায়, শিক্ষা নারীকে উজ্জ্বল করে, যাতে মাতৃত্ব না হারায়। রাতভর তুমি করে যাও চ্যাটিং, নির্ঘুম ছটফট একা, মননে শালীন না হলে মানুষ সুন্দরে মন অতি ফাঁকা। প্রকৃতির নীতি বৃক্ষের ফুল ভ্রমরে লুটবে মধু তার, বিনিময়ে পাবে সুস্বাদু ফল ও সঠিক বংশের বিস্তার। এই রীতি কেগো ফেরাতে পেরেছে পুষ্পকুল বা বৃক্ষ নিজে, বরং চেষ্ট সব ফুল আকৃষ্টে রংরূপ ঘ্রাণ সাজ কি যে। ভ্রমর না এলে ফুল ঝরে দুঃখে নিষ্ফল ধরায়োজন, তেমনি মানুষ পশু পাখি জোড়া ফুরকানে লেখা সম্ভাষণ। এখানে রয়েছে ইশারা জ্ঞানের, নরে পারে যা চিরকুমার, নারীত্বে নেই তেমনই শক্তি প্রকৃতি বাদে সে মমতার। নারী তুমি মাতা বোন ভাবি জায়া, তুমি মানি গুণী সব দ্বার, তুমি আধুনিক ধরা বৈশ্বিক সকল নমিতা অবতার। নারী কোমলতা বেঁধেছে পুরুষ গর্তে পরতে এ সংসার, নতুন নতুন পৃথিবী প্রদানে নারী যোগ ধাত্রী অহংকার। সবাইকে অশেষ ধন্যবাদ।
কবিতাটি লেখা হয়েছে 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ।